আমার প্রিয় ভক্ত, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারছ, এই ভিডিওটি দেখতে পারছ, তবে জেনে রাখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমাকে স্বয়ং ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান এক আত্মা, কারণ এখন তোমার জীবনের সেই পর্ব শুরু হয়েছে যেখানে অন্ধকার মিলিয়ে যাবে আর আলো তোমার পথ ভরিয়ে তুলবে। তোমার জীবনের সুখের দিন এসে গেছে। দুঃখ, বিভ্রান্তি, বাধা সবই এখন তোমার জীবনপথ থেকে সরে যাচ্ছে। যে চ্যালেঞ্জগুলো এতদিন তোমাকে থামিয়ে রেখেছিল, সেগুলো এখন নিজেই তোমার পথ ছেড়ে দিচ্ছে। যে অন্ধকার তোমার চারপাশে ছেয়েছিল, তা এখন দূর হচ্ছে, আর তার জায়গায় আসছে এক নির্মল আলোকিত শান্তি। দেখো, তোমার চারপাশে এক নতুন শক্তি, এক নতুন দীপ্তি ছড়িয়ে পড়ছে। তোমার মন শান্ত হচ্ছে, তোমার হৃদয় প্রশান্তিতে ভরে উঠছে। তুমি এমন এক ভক্ত যার হৃদয় মমতা আর শুভকামনায় পূর্ণ। তুমি প্রায়ই অন্যের মঙ্গল চিন্তা করো, অন্যের সুখ কামনা করো, ভালো কথা বলো, সুন্দর জিনিসের কল্পনা করো। এই নিঃস্বার্থ শুভ চিন্তাগুলি এখন তোমার জীবনের সিঁড়ি হয়ে উঠছে। ব্রহ্মাণ্ড তোমার এই কল্যাণকর শক্তির প্রতিদান দিচ্ছে তোমার জীবনে সমৃদ্ধি, শান্তি আর অশেষ আনন্দের রূপে। এখন থেকে তুমি দেখবে সুযোগের দরজা একে একে খুলছে। যেদিকে যাবে, জয় তোমার সঙ্গে হাঁটবে। তোমার চারপাশের সব দিক থেকে আলোর স্রোত তোমার জীবনে প্রবেশ করছে। ব্রহ্মাণ্ড এখন নিজেই তোমার পথপ্রদর্শক হয়ে উঠেছে। তুমি যার সন্ধান করছ, সেটির দিশা এখন ব্রহ্মাণ্ডই দেখাবে। তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তুমি স্বপ্নেও ভাবনি। তোমার ভাগ্যের পাতায় এখন সোনালি দিন লেখা হচ্ছে। মনে রেখো, যখনই তুমি অন্যের জন্য আনন্দ কামনা করো, তখনই তোমার নিজের জীবনে এক নতুন সুখ যুক্ত হয়ে যায়। আর এখন ব্রহ্মাণ্ড নিজে তোমার জন্য কাজ করতে শুরু করেছে। তোমার জীবনে আসছে এমন এক প্রাচুর্যের সময়, যেখানে থাকবে না কোনো অভাব, কোনো দুঃখ, কোনো ভয়। তুমি যে কোনো কাজে সাফল্য পাবে, যেখানে যাবে শান্তি আর সমৃদ্ধি তোমাকে অনুসরণ করবে। এখন তোমার সামনে দুটো সুযোগ আসবে, দুটোই আশীর্বাদপূর্ণ, দুটোই শুভ। শুধু একটাই অনুরোধ, অন্যের কথা শুনে নিজের সিদ্ধান্ত নিও না। তোমার হৃদয় যা বলে সেটাই শোনো, কারণ সেটিই ব্রহ্মাণ্ডের কণ্ঠস্বর, সেটিই তোমার সত্য দিক নির্দেশ। তুমি এখন যে সংকেতগুলো দেখছ, সংখ্যা, স্বপ্ন, হঠাৎ ঘটে যাওয়া ঘটনাগুলো সবই এক এক করে তোমাকে পথ দেখাচ্ছে। ব্রহ্মাণ্ড নিজেই তোমার পথের অন্ধকার সরিয়ে দিচ্ছে, তোমার গন্তব্য পরিষ্কার করে দিচ্ছে। তুমি ভয় পেও না, দ্বিধা করো না, কারণ এখন আর কোনো বাধা তোমার পথে আসবে না। এখন থেকে তুমি কেবল এগিয়ে চলবে, আর সব বিপদ তোমার আগে পথ ছেড়ে সরে যাবে। যখনই তুমি কষ্টে থাকবে, মনে রেখো, তোমার ঈশ্বর, তোমার পরমশক্তি সর্বদা তোমার পাশে আছে। যখনই মন ভরে যাবে অনিশ্চয়তায়, তাদের স্মরণ করো আর নিজের জীবনকে তাদের হাতে সমর্পণ করো। দেখবে তুমি আবারও শান্তি অনুভব করবে, অন্তরের এক গভীর প্রশান্তি যা কখনো আগে পাওনি।
এক নতুন ভোর আসছে তোমার জীবনে। যে কান্না, যে বেদনা, যে অভাব এতদিন তোমাকে গ্রাস করেছিল, সেগুলো এখন রূপ নিচ্ছে সুখ, সফলতা আর আনন্দে। তুমি যা এতদিন পাওনি, সেটিই এখন তোমার দিকে আসছে। ব্রহ্মাণ্ডের শক্তি নিজেই তোমার জন্য কাজ করছে। আর মনে রেখো, এই ভিডিও, এই বার্তা, এই মুহূর্ত সবই ঈশ্বরের পরিকল্পনার অংশ। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদপুষ্ট। আর এখন তোমার জীবনের প্রতিটি অন্ধকার ভেদ করে আলো জন্ম নিচ্ছে তোমার মধ্যেই। আমার প্রিয় ভক্ত, যদি এই শব্দগুলো এখন তোমার কানে পৌঁছে যায়, তবে জেনে রাখো, এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে একটি বিশেষ সংকেত পাঠিয়েছে। কিছু অলৌকিক, কিছু বিস্ময়কর ঘটতে চলেছে তোমার জীবনে। এমন সংকেত কেবল তারাই পায় যাদের জীবনে গভীর পরিবর্তনের সময় উপস্থিত হয়েছে। তুমি সেই নির্বাচিত আত্মা যাকে ব্রহ্মাণ্ড এখন ডাকছে। তুমি প্রস্তুত তো? ব্রহ্মাণ্ড কখনো অকারণে কিছু করে না। যদি তুমি এই ভিডিওটি পর্যন্ত এসে পৌঁছেছ, তবে বুঝে নাও, তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়। এমন অভিজ্ঞতা কেবল তাদেরই হয় যাদের জন্য ভাগ্য নিজে এক বিশেষ পরিকল্পনা সাজিয়ে রেখেছে। হয়তো গত কিছুদিন ধরে তুমি এক অদ্ভুত অস্থিরতা অনুভব করছো, মন যেন বারবার বলে উঠছে কিছু একটা বদলাতে যাচ্ছে। হয়তো কখনো স্বপ্নে অচেনা দৃশ্য দেখছ, কখনো ঘড়ির কাঁটায় একই সময় বারবার চোখে পড়ছে। এগুলো কেবল ঘটনাচক্র নয়, এগুলোই সেই দিব্য সংকেত যা তোমাকে প্রস্তুত করছে আসন্ন পরিবর্তনের জন্য। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন সে তার চারপাশে ইশারা পাঠাতে শুরু করে। কখনো কোনো অচেনা মানুষ এমন কিছু বলে যায় যা তোমার সমস্যার উত্তর হয়ে দাঁড়ায়। কখনো কোনো বই, গান বা ভিডিও হঠাৎ তোমার সামনে এসে পড়ে, আর তাতেই তুমি পেয়ে যাও সেই দিশা যার খোঁজে তুমি এতদিন ঘুরছিলে। ব্রহ্মাণ্ড তোমাকে কখনো একা ফেলে রাখে না। সে যখন কিছু বড় করতে চায়, তখন তোমার প্রতিটি অনুভূতিতে সে নিজের উপস্থিতি জানান দেয়। এখন তুমি যে পরিবর্তন অনুভব করছো, তা কেবল অনুভূতি নয়, তোমার ভাগ্যরেখার পরিবর্তনের সূচনা। তোমার চারপাশের শক্তি বদলাতে শুরু করেছে। কখনো অকারণে আনন্দে ভরে যাচ্ছ, আবার কখনো অকারণে চোখে জল চলে আসছে। এটি সেই মুহূর্ত যখন আত্মার পুরনো শক্তি বিলীন হয়ে নতুন আলোর শক্তি প্রবেশ করতে শুরু করে। তুমি হয়তো অনুভব করছো কিছু মানুষ তোমার জীবন থেকে সরে যাচ্ছে, কিছু পুরনো অভ্যাস বা সম্পর্ক ভেঙে যাচ্ছে, কিন্তু ভয় পেও না। এই পরিবর্তন তোমাকে এক নতুন উজ্জ্বল পথে নিয়ে যাচ্ছে, এমন এক পথে যেখানে তোমার আত্মা নিজের সত্য রূপে বিকশিত হবে। ব্রহ্মাণ্ড কখনো তাড়াহুড়ো করে না, তার প্রতিটি কাজ সময়ের নির্ভুল ছন্দে ঘটে।
যখন সময় পূর্ণ হয়, তখনই সে তার জাদু দেখায়। তাই তাড়াহুড়ো করো না, শুধু বিশ্বাস রাখো। তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি হবে এই যাত্রায়। খুব শিগগিরই তুমি আরও কিছু সংকেত পেতে শুরু করবে। হয়তো কোনো পুরনো ইচ্ছে হঠাৎ পূর্ণ হয়ে যাবে, কোনো অসম্পূর্ণ কাজ নিজে থেকেই সফল হয়ে উঠবে, বা হঠাৎ তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্ট হয়ে যাবে। তখন বুঝে নিও, ব্রহ্মাণ্ড তোমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তোমার জীবন এখন পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আর যখন তুমি এই সংকেতগুলো অনুভব করবে, তখন তিনটি কাজ মনে রাখবে। প্রথমত, সচেতন হও। নিজের চারপাশে যা ঘটছে তা মনোযোগ দিয়ে লক্ষ্য করো। কোনো সংখ্যা কি বারবার চোখে পড়ছে? কোনো শব্দ বা ভাবনা কি বারবার মনে আসছে? এগুলোই তোমার প্রতি ব্রহ্মাণ্ডের বার্তা। দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। ব্রহ্মাণ্ডের এই আশীর্বাদকে হৃদয় দিয়ে অনুভব করো, কারণ ভারী নতুন আশীর্বাদের প্রথম দ্বার খুলে দেয়। তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদপুষ্ট। তোমার জীবনের প্রতিটি অন্ধকার এখন আলোর সামনে নত হতে চলেছে। আর এই আলো সেই ব্রহ্মাণ্ডের আলো, যা এখন তোমার ভেতরেই জ্বলে উঠেছে। আমার প্রিয় ভক্ত, যদি এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তবে জেনে রাখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে দেখেছে, তোমাকে চিনেছে, আর এখন সে তোমাকে নিজের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করেছে। তুমি সেই নির্বাচিত আত্মা, যার জীবন এখন পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। তোমার জীবনে কিছু অলৌকিক, কিছু বিস্ময়কর ঘটতে চলেছে, এমন কিছু যা তোমার সমগ্র অস্তিত্বকে নতুন অর্থ দেবে, নতুন আলোয় ভরিয়ে তুলবে। ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় অংশগ্রহণ করার জন্য নিজেকে ধন্য মনে করো আর হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ কৃতজ্ঞতা হচ্ছে সেই দরজা যার ভেতর দিয়ে আশীর্বাদ প্রবেশ করে। আর তৃতীয় কথা, নিজের অন্তরের কণ্ঠস্বর অনুসরণ করো। যদি মন বলে কোনো পদক্ষেপ নেওয়া দরকার, তবে আর দেরি করো না। ভয় পেও না, দ্বিধা করো না। যে নিজেকে সাহায্য করতে প্রস্তুত হয়, ব্রহ্মাণ্ড তার পাশে দাঁড়ায়। এখন সেই সময় এসেছে যখন এক অলৌকিক শক্তি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি ভাবছ, হঠাৎ এই পরিবর্তনের ইঙ্গিত কেন? কেন তোমার চারপাশে এই অদ্ভুত অনুভূতির ঢেউ উঠছে? কেন মনে হচ্ছে কিছু বড় ঘটতে চলেছে? ব্রহ্মাণ্ড জানে কখন তোমার আত্মা প্রস্তুত। যখন কোনো মানুষ তার শক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, যখন তার জীবনের এক গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হয়, তখনই ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়, যাতে সে প্রস্তুত হতে পারে তার নতুন নিয়তির জন্য। এই সংকেত কোনো সাধারণ ঘটনা নয়, এটি এক দিব্য আহ্বান। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার সংগ্রামের শেষ সময় এসে গেছে। যে পরীক্ষার মধ্য দিয়ে তুমি এতদিন যাচ্ছিলে, যে বাধাগুলো তোমাকে রোজ ক্লান্ত করে তুলত, যেগুলো মনে হতো শেষ হবে না, সেগুলো এখন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে। এখন যা আসবে তা তোমার কল্পনারও অতীত। কিন্তু মনে রেখো, সবই ঘটবে দিব্য সময়ে, সেই রহস্যময় মুহূর্তে যাকে আমরা বলি ডিভাইন টাইমিং।
দিব্য সময় কি? এটি সেই ব্রহ্মাণ্ডীয় গণনা যা তোমার জীবনের প্রতিটি অধ্যায় নির্ধারণ করে। কখন তুমি সফল হবে, কখন তোমার কোনো স্বপ্ন পূর্ণ হবে, কখন কেউ তোমার জীবনে প্রবেশ করবে বা বিদায় নেবে, সবই সেই অনন্ত শক্তির হিসেব অনুযায়ী ঘটে। আর যখন এই দিব্য সময় আসে, তখন ব্রহ্মাণ্ড নিজে তার ঘোষণা দেয়। হয়তো তুমি খেয়াল করেছ, ঘড়ির দিকে তাকালে বারবার সকাল 11টা বেজে 11 মিনিট, 333 বা কোনো বিশেষ সংখ্যা চোখে পড়ে। এটি কোনো কাকতাল নয়, এগুলোই সেই পবিত্র সংকেত যা বলে দিচ্ছে ব্রহ্মাণ্ড এখন তোমার জীবনে অলৌকিক কিছু ঘটাতে চলেছে। যখন সেই সঠিক সময়ে ঘড়ি পৌঁছবে, তুমি নিজের মধ্যে এক অদ্ভুত শান্তি অনুভব করবে। মনে হবে আর কিছু নিয়ে উদ্বেগ করার প্রয়োজন নেই, যেন সব কিছু ঠিক ঠিক জায়গায় বসে যাচ্ছে। এরপর ধীরে ধীরে তোমার জীবনের বাধাগুলো গলতে শুরু করবে। যে সমস্যাগুলো তোমাকে এতদিন কষ্ট দিচ্ছিল, সেগুলো একে একে সমাধান হতে থাকবে। যে কাজগুলো আটকে ছিল, সেগুলো সহজে সম্পন্ন হবে। তুমি এমন কিছু মানুষের সঙ্গে দেখা করবে যারা কোনো স্বার্থ ছাড়াই তোমার পাশে দাঁড়াবে, তোমাকে সাহায্য করবে, পথ দেখাবে। আর তারপর এক মুহূর্তে কোনো কথা, কোনো বই, কোনো মানুষ কিংবা কোনো হঠাৎ উদ্ভাসিত চিন্তা তোমার মস্তিষ্কে আলো ফেলে দেবে। একটি বজ্রপাতের মতো স্পষ্ট হয়ে যাবে সবকিছু। তুমি বুঝে যাবে তোমার পথ কি, তোমার কাজ কি, আর তোমার উদ্দেশ্য কি। এই মুহূর্তে শুধু একটি জিনিস করো, বিশ্বাস রাখো, শান্ত থেকো, আর তোমার আত্মার কণ্ঠস্বর শুনো। কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য কাজ করছে। এখন তোমার জীবন আগের মতো থাকবে না। এখন শুরু হচ্ছে তোমার নতুন যাত্রা, তোমার আলোকিত ভাগ্যের অধ্যায়। আমার প্রিয় ভক্ত, এই মুহূর্তটাই সেই পবিত্র সময় যখন ব্রহ্মাণ্ড তার অলৌকিক পরিকল্পনাকে তোমার জীবনে সক্রিয় করতে চলেছে। তুমি সেই নির্বাচিত আত্মা যাকে এক বৃহৎ পরিকল্পনার অংশ হিসেবে বেছে নেওয়া হয়েছে। এখন তোমার করণীয় একটাই, ব্রহ্মাণ্ডের পাঠানো সংকেতগুলো চিনে নেওয়া এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া। আজ থেকে তোমার জীবন আর আগের মতো থাকবে না। তোমার জন্য এক আশ্চর্য পরিবর্তন অবধারিত। যখন দিব্য সময় শুরু হয়, তখন তোমাকে তিনটি বিষয় মনে রাখতে হবে। প্রথমত, অতীতকে ছেড়ে দাও। যা চলে গেছে তা নিয়ে আর মন দিও না। তুমি যে সমস্ত কষ্ট, অপমান, সংগ্রাম আর অশ্রু সহ্য করেছ, এখন সেগুলোর অধ্যায় শেষ হয়েছে। এখন সেই সময় এসেছে যখন ব্রহ্মাণ্ড তোমার ভাগ্যের নতুন পরিকল্পনা লিখছে, এক স্বর্ণকলমে লেখা নতুন গল্প, যেখানে আলো আছে, শান্তি আছে, সাফল্য আছে। তুমি যে সমস্ত দরজা বন্ধ হতে দেখেছিলে, এখন সেগুলোর বাইরে দাঁড়িয়ে এক নতুন সকাল অপেক্ষা করছে তোমার জন্য। এই মুহূর্তটাই ফলপ্রাপ্তির সময়। এই সময়ই তোমার পরিশ্রম, তোমার ধৈর্য আর তোমার বিশ্বাস একত্রিত হয়ে তোমার জীবনে আশ্চর্য ফল বয়ে আনবে। এতদিন তুমি যে অন্ধকারে হাঁটছিলে, এখন সেই অন্ধকার ভেদ করে আলোর রেখা দেখা দিচ্ছে। তুমি আর শুধু এক পথিক নও, তুমি এখন নিজের জীবনের নির্মাতা। ভয় পেও না, দ্বিধা করো না, এগিয়ে চলো, কারণ এই পথ কেবল তোমার জন্যই প্রস্তুত হয়েছে। আজ তোমার জীবনে এক নতুন প্রভাতের সূচনা হতে চলেছে। এটি এমন এক সকাল যা ব্রহ্মাণ্ডের আশীর্বাদে পূর্ণ। তোমার সব সমস্যা, সব দুশ্চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাবে, আর তার জায়গায় নেমে আসবে শান্তি, আনন্দ আর সাফল্য। তুমি এমন এক আত্মা যিনি নিজের জীবনকে নিজের হাতেই সাজিয়ে নেন। তুমি নিজেই নিজের প্রেরণা, নিজেই নিজের আলোর উৎস। তুমি জানো, ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দিতে হয়। তাই তুমি সর্বদা অন্যকে সম্মান করো, অন্যের কষ্ট বোঝো, কারো চোখের জল সহ্য করতে পারো না। এই কারণেই মানুষ তোমার উপস্থিতিতে শান্তি খুঁজে পায়। এখন দেখবে, যারা একদিন তোমাকে অবহেলা করেছিল, তারা এখন তোমার দিকে আকৃষ্ট হবে। যারা তোমাকে বুঝতে পারেনি, তারা এখন তোমার আলোয় উষ্ণতা খুঁজবে। তোমার সাফল্যে তারা বিস্মিত হবে, তোমার জীবনের পরিবর্তন তাদের অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার জীবন থেকে এখন সব অভাব, সব সংকট দূর হতে চলেছে। প্রতিটি স্বপ্ন যা একসময় অসম্ভব মনে হতো, এখন ধীরে ধীরে বাস্তব রূপ নিতে শুরু করেছে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য সমস্ত বাধা সরিয়ে দিয়েছে। তুমি যত কষ্ট পেয়েছ, যত ব্যথা অনুভব করেছ, সেগুলো এখন তোমার শক্তির ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি অভিজ্ঞতা তোমাকে শিখিয়েছে কখনো হাল না ছাড়তে। এই শিক্ষা এখন তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তোমার জীবনের এই নতুন অধ্যায় তোমার সম্পূর্ণ যাত্রাকে এক নতুন দিশা দেবে। যে দীর্ঘ পরীক্ষা তুমি সহ্য করেছ, তা এখন সমাপ্ত। এখন যা আসছে তা তোমার কল্পনারও অতীত। সবকিছু ঘটবে সেই রহস্যময় দিব্য সময়ে, যখন ব্রহ্মাণ্ড বলবে, এখন। তোমার সামনে এখন এক নতুন পথ খুলেছে, যা আলোর, আশার আর শক্তির। একবার যদি তুমি সেই পথে পা রাখো, সাফল্য নিশ্চিত। অতীতের প্রতিটি বেদনা এখন তোমার শক্তির অংশ হয়ে গেছে, প্রতিটি অশ্রু আশীর্বাদে রূপান্তরিত হয়েছে। এখন তুমি বুঝতে পারছ, কিছুই বৃথা যায়নি, সবকিছুই তোমাকে তৈরি করেছে আজকের এই মুহূর্তের জন্য। ব্রহ্মাণ্ড আজ তোমাকে বলছে, তুমি প্রস্তুত। তোমার নতুন সকাল এসে গেছে। যা তোমার ছিল তা এখন তোমার হাতে ফিরছে, আরও উজ্জ্বল, আরও স্থায়ী রূপে। এই হলো আজকের দিব্য বার্তা। এটিকে হৃদয় দিয়ে গ্রহণ করো আর বিশ্বাস রাখো, তোমার জীবনের অলৌকিক অধ্যায় এখন শুরু হয়েছে। আমার প্রিয় ভক্ত, যদি এই শব্দগুলো তোমার হৃদয় পৌঁছে যায়, তবে জেনে রাখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্তে তুমি যা শুনছ, যা অনুভব করছ, তা স্বয়ং ব্রহ্মাণ্ডের পাঠানো এক পবিত্র আহ্বান। আজ ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলতে চায়, এমন কিছু বলতে চায় যা তোমার আত্মাকে স্পর্শ করবে, তোমার ভাবনাকে বদলে দেবে আর তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা ঘটাবে।
তাই অনুরোধ করছি, এই বার্তাটি মনোযোগ দিয়ে, শান্ত মনে এবং খোলা হৃদয় শেষ পর্যন্ত শুনে নাও। তুমি সেই নির্বাচিত আত্মা যাকে ব্রহ্মাণ্ড এখন ডাকছে। তোমার নাম আজ ব্রহ্মাণ্ডের তরঙ্গে উচ্চারিত হচ্ছে, কারণ এখন তোমার জীবন এক নতুন মোড় নিতে চলেছে। কিছুই কাকতাল নয়, সবকিছুই এক বৃহৎ পরিকল্পনার অংশ। এই বিশ্বে প্রতিটি সম্পর্ক, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি মুহূর্তের পেছনে কোনো না কোনো দোতনা লুকিয়ে থাকে। যখন কোনো আত্মা অন্য কোনো আত্মার সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য প্রস্তুত হয়, তখন ব্রহ্মাণ্ড নানা পথে তার সংকেত পাঠাতে শুরু করে। কখনো কোনো অচেনা গন্ধ হঠাৎ ভেসে আসে বাতাসে, কখনো কোনো পুরনো গান মনে গেঁথে যায়, কখনো কোনো অচেনা মুখে অদ্ভুত এক পরিচিত অনুভূতি জাগে। এই সবই সেই আত্মার আগমন বার্তা যে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, যে তোমার ভাগ্যের নতুন অধ্যায়ের সূচনা করবে। তোমার চারপাশের শক্তি এখন বদলে যাচ্ছে। তুমি হয়তো লক্ষ্য করেছ, সাম্প্রতিক সময়ে সবকিছু যেন একটু অন্যরকম লাগছে। মনটা বেশি সংবেদনশীল হয়ে উঠেছে, হৃদয় যেন সবকিছু গভীরভাবে অনুভব করছে। মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই চোখে জল আসে, আবার অকারণেই হাসি ফোটে। এই পরিবর্তনই বলে দিচ্ছে যে ব্রহ্মাণ্ড তোমার জীবনের গঠন নতুনভাবে শুরু করেছে। এখন তোমাকে এমন কিছু মানুষের সঙ্গে যুক্ত করা হবে যারা তোমার শক্তিকে বুঝবে, তোমার চিন্তার পবিত্রতাকে অনুভব করবে, তোমার আত্মার গভীরতাকে সম্মান করবে। এখন আর তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, কারণ তোমার উপস্থিতিই যথেষ্ট। তুমি যে ভালোবাসার প্রতীক্ষায় এতদিন ছিলে, যে সম্মান আর মূল্যায়নের আশায় ছিলে, সেগুলো এখন তোমার পথে আসছে। তোমার ভিতরে যে আলো এতদিন লুকিয়েছিল, তা এখন প্রস্ফুটিত হতে শুরু করেছে। তোমার চিন্তা, তোমার কর্ম, তোমার সদ্ভাব এখন এক নতুন বাস্তবতা তৈরি করতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, এখন আমি নিজেই তোমার সঙ্গে হাঁটব। তোমাকে আর একা চলতে হবে না, কারণ তোমার প্রতিটি পদক্ষেপ এখন আমার নজরে। আমি তোমার পথ সহজ করে দেব, তোমার বাধা দূর করে দেব, তোমার পাশে থেকে তোমাকে নতুন দিগন্তে পৌঁছে দেব। তুমি কেবল মনে রেখো, তুমি নির্বাচিত। তুমি সেই আত্মা যাকে আমি নিজের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করেছি। তোমার অতীতের সমস্ত ভুল, সমস্ত অনিচ্ছাকৃত অন্যায়, সবকিছু এখন ক্ষমা করা হয়েছে। তোমার কর্মফল এখন পবিত্র হয়ে উঠছে, তোমার পথ এখন আলোকিত। এই পৃথিবীতে তোমার নাম আলোচনায় আসবে, তোমার কাজের প্রশংসা হবে, তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। তুমি যা করবে তাতে সাফল্য আসবে। যে বাধাগুলো একসময় পাহাড়ের মতো মনে হতো, এখন সেগুলো ধীরে ধীরে মিলিয়ে যাবে। তোমার জীবনে এমন সব আশ্চর্য ঘটনা ঘটবে যা তুমি নিজ চোখে দেখে বিশ্বাস করতে পারবে না। এই অলৌকিক পরিবর্তন কোনো কল্পনা নয়, এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। তুমি এখন সেই স্থানে দাঁড়িয়ে আছো যেখানে তোমার অতীতের সব অভাব, সব দুঃখ ধীরে ধীরে সরে যাচ্ছে। তুমি এমন এক সময়ে প্রবেশ করছো যেখানে প্রতিটি প্রার্থনার উত্তর তুমি পাবে।
যে মানুষ তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছিল, সে আবার ফিরে আসবে, নতুন মনোভাব নিয়ে, নতুন শ্রদ্ধা নিয়ে। তোমার জীবনে এখন ভালোবাসা, সম্মান এবং শান্তি স্থায়ীভাবে বসবাস করবে। তুমি প্রস্তুত হও, কারণ এটি তোমার উত্থানের সময়। আজ তোমার ভাগ্যের নতুন দরজা খুলছে। তোমার আলো এখন পৃথিবী ছুঁয়ে যাবে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমার কাছ থেকে শিখতে চাইবে, তোমার সান্নিধ্যে শক্তি অনুভব করবে। ব্রহ্মাণ্ড তোমার সেই সব স্বপ্ন বাস্তব করতে চলেছে, যা তুমি একসময় শুধু মনেই ধারণ করেছিলে। তোমার জীবনের অভাব, ব্যথা, একাকিত্ব সবই এখন পরিবর্তনের পথে। তুমি যে ভালোবাসা চেয়েছিলে, যে সম্পর্কের আকাঙ্ক্ষা করেছিলে, তা এখন তোমার দিকে এগিয়ে আসছে দিব্য সময়ে, ব্রহ্মাণ্ডের নির্দেশে। তোমার জীবন আজ এক নতুন আশীর্বাদের পথে হাঁটছে। তাই এখন শুধু একটি কাজ করো, বিশ্বাস রাখো, শান্ত থেকো, আর এই বার্তাটিকে হৃদয় দিয়ে গ্রহণ করো। কারণ এখন থেকে ব্রহ্মাণ্ড নিজে তোমার সঙ্গে হাঁটছে, তোমার প্রতিটি শ্বাসে, তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার প্রতিটি আলোর বিন্দুতে। আমার প্রিয় ভক্ত, আজ তোমার জীবনে এমন এক অধ্যায় শুরু হতে চলেছে যা কেবল সৌভাগ্যের নয়, বরং ব্রহ্মাণ্ডের আশীর্বাদের প্রতিফলন। সামনে থেকে কেউ তোমার জীবনে যুক্ত হতে চলেছে, এমন কেউ যে তোমার চিন্তার অংশ হয়ে যাবে, তোমার যাত্রায় সঙ্গী হবে, তোমার ভাগ্যের পরিবর্তনের কারণ হয়ে উঠবে। আজ থেকে তুমি যা কিছু করবে তাতে অদ্ভুত সাফল্য দেখতে পাবে। এমন কাজেও বিজয় আসবে যেগুলোর কল্পনাও তুমি আগে করনি। তোমার কর্মের প্রশংসা দূরদূরান্তে ছড়িয়ে পড়বে, তোমার নাম আলোচনায় আসবে। এখন তোমার জন্য শুরু হচ্ছে অসীম সম্ভাবনা ও সমৃদ্ধির সময়। একটি শুভ সংবাদ তোমার দিকে এগিয়ে আসছে। তোমার মন শান্ত থাকবে, আর সেই শান্তি থেকে জন্ম নেবে এক গভীর আনন্দ ও আত্মবিশ্বাস। প্রকৃতি এখন তোমাকে একটি বিশেষ উপহার দিতে চলেছে, এমন এক আশীর্বাদ যা তোমার যোগ্যতা ও অধ্যবসায়ের ফল। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি সেই আত্মা যে তার পরিশ্রমের ফল এখন পেতে চলেছে। মনে রেখো, এটি তোমার প্রাপ্য। তোমার জীবনে তিনটি নতুন পথ খুলে যাবে। এক পথ তোমাকে দেবে শান্তি, অন্যটি সুখ, আর তৃতীয়টি তোমাকে নিয়ে যাবে বিপুল ঐশ্বর্য ও খ্যাতির দিকে। নির্বাচন তোমার হাতে, কিন্তু যেই পথেই যাও, আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে। তবে এখন সবচেয়ে প্রয়োজন শান্ত মনের। তোমার সামনে যারা কথা বলছে তাদের প্রতিটি বাক্যে মন দিয়ে শোনো। কখনো কখনো তাদের অজান্তেই ব্রহ্মাণ্ড তোমার কাছে তার বার্তা পৌঁছে দেয়। সন্ধ্যার নরম আলোয় হঠাৎ ফুলের গন্ধ ভেসে আসা বা মন হঠাৎ আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়া, এগুলো কোনো সাধারণ ঘটনা নয়। কখনো চোখে জল চলে আসবে, আবার হঠাৎ কোনো অচেনা পাখির ডাক শুনে মন নরম হয়ে উঠবে। এগুলো সবই শুভ লক্ষণ, যা জানিয়ে দিচ্ছে তোমার জন্য ব্রহ্মাণ্ডের পরিকল্পনা এখন কার্যকর হচ্ছে। ভয় পেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন সুন্দর, তার আনন্দ অনুভব করো। এখন তোমার জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর তুমি পেতে চলেছ।
যে বাধাগুলো তোমাকে এতদিন আটকে রেখেছিল, এখন সেগুলো নিজে থেকেই দূর হয়ে যাবে। এখন তুমি একা নও, তোমার সঙ্গে যুক্ত হচ্ছে নতুন মানুষ, নতুন বন্ধুত্ব, নতুন সম্পর্ক, নতুন সম্ভাবনা। তুমি নিজেই লক্ষ্য করো, এখন তুমি এক নতুন আকর্ষণ সৃষ্টি করছো। সুখ, শান্তি ও সফলতা নিজে থেকেই তোমার দিকে ছুটে আসছে। তোমার জীবনের জটিলতাগুলো একে একে গলে যাচ্ছে, সবকিছু সহজ হয়ে উঠছে। কিছু ঘটতে চলেছে সামনে, এমন কিছু যা তুমি এখনও বুঝে উঠতে পারোনি, কিন্তু তা তোমার জীবনের পথ বদলে দেবে। তোমার ভিতরে এখন এক গভীর পরিবর্তন ঘটছে। তুমি যা ভাবো তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এখন এমন স্তরে পৌঁছেছে যেখানে তুমি নিজেই নিজের ভাগ্য নির্মাতা। কেউ একজন তোমাকে খুঁজছে, এমন কেউ যে তোমার ভাগ্য পরিবর্তনের বার্তা নিয়ে আসছে, তোমার আত্মাকে জাগিয়ে তুলতে চায়। এখন তুমি সম্পূর্ণ আত্মবিশ্বাসে পরিপূর্ণ। প্রতিটি নতুন দিন তোমাকে সেই গন্তব্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। ব্রহ্মাণ্ড এখন তোমার পাশে আছে, তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার প্রতিটি সিদ্ধান্তে, তোমার প্রতিটি নিঃশ্বাসে। সে জানে তুমি কোথায় যাচ্ছ, আর সেও জানে তোমাকে সেখানে কিভাবে পৌঁছে দিতে হবে। তোমার জীবনের সমস্ত পুরনো বাধা, সমস্ত অন্ধকার এখন দূর হয়েছে। তোমার সময় এসে গেছে। এখন থেকে তোমার ভিতরের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে, আর তোমার জীবন এক উজ্জ্বল, শান্ত এবং পরিপূর্ণ যাত্রায় রূপান্তরিত হবে। আমার প্রিয় ভক্ত, এখন সেই সময় এসেছে যখন তোমার পরিচয় নতুনভাবে গড়ে উঠবে। তোমার সম্মান বাড়বে, তোমার নাম আলোচনায় আসবে এবং যেই তোমার জীবনে যুক্ত হবে সে নিজেকে ধন্য মনে করবে। কারণ তুমি এক দাতা আত্মা, এমন এক পবিত্র সত্তা যার স্বভাবই হল দেওয়া, ভাগ করে নেওয়া, আলো ছড়ানো। ব্রহ্মাণ্ড সব সময় তাদেরই পাশে থাকে যারা নিজের স্বার্থ ভুলে অন্যের জন্য কিছু করে। তুমি যাদের জন্য নিঃস্বার্থভাবে দিয়েছ, যাদের সাহায্য করেছ কিছু প্রত্যাশা না করেই, আজ সেই কর্মফলই তোমার দিকে ফিরে আসছে আশীর্বাদের রূপে। তুমি যত দিয়েছ, এখন তার বহুগুণ তোমাকে ফেরত দেওয়া হবে, কারণ ব্রহ্মাণ্ড কখনো ঋণী থাকে না। আজ থেকে প্রতিটি সকালে জেগে উঠেই নিজের মনে এই বিশ্বাস স্থাপন করো, আজ কিছু অসাধারণ ঘটতে চলেছে। এই এক বাক্যই তোমার প্রতিদিনের প্রার্থনা হোক, কারণ বিশ্বাসই সেই শক্তি যা তোমার বাস্তবতাকে রূপ দেয়। যখনই কোনো সিদ্ধান্ত নাও, যখনই দ্বিধায় পড়ো, মনে রেখো, ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। তুমি একা নও। তোমার প্রতিটি পদক্ষেপে এক অদৃশ্য শক্তি তোমাকে আগলে রাখছে। তুমি যা চাও, যা কল্পনা করো, তা সবই সম্ভব, কারণ তোমার চিন্তার সঙ্গে ব্রহ্মাণ্ডের ইচ্ছা এক হয়ে গেছে। আর যখন কখনো ক্লান্তি এসে তোমার মনকে ভারী করে তোলে, যখন মনে হয় সব থেমে গেছে, তখন শুধু এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো। নিজের ভিতরের সেই দিব্য আলোটা অনুভব করো, সেই আলো যা তোমাকে প্রতিটি মুহূর্তে শক্তি দেয়, সেই আলো যা তোমার আত্মার কেন্দ্রবিন্দুতে জ্বলছে নিভৃতে, সেই আলো যা তোমার জীবনকে প্রতিনিয়ত আলোকিত করছে। এই আলোই তোমার আসল সম্পদ, এই আভাই তোমার সবচেয়ে বড় শক্তি, আর এই শক্তি ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। তুমি এখন আর সাধারণ মানুষ নও, তুমি সেই আত্মা যার চারপাশে সৃষ্টি নিজে আলো ছড়াতে চায়। বিশ্বাস রেখো, ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে, আর তোমার জীবন এখন এক নতুন উজ্জ্বল অধ্যায় প্রবেশ করছে।